কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসকৃত শ্রীমদ্ভাগবত সার সংকলন, প্রথম স্কন্ধ, ভগবৎ কথা ও ভগবত ভক্তির মাহাত্ম্য। দেবর্ষি নারদের উপদেশে বেদব্যাস পরমেশ্বরের ধ্যান করে ভগবানের লীলা প্রধান শ্রীমদ্ভাগবত প্রণয়ন করতে আরম্ভ করেন। এই গ্রন্থে মহাপুরুষদের চিরাচরিত ধর্মের কথা বলা হয়েছে। এই ধর্মে কোনো কপটতা নেই, কোনো স্বার্থসিদ্ধির এমনকি মোক্ষ লাভের ইচ্ছাও নেই। তাই এটি নির্মল ধর্ম। পুণ্য কাজ করে সৌভাগ্য অর্জন করলেই এই শাস্ত্র শোনবার আগ্রহ জন্মে। ভাগবত শাস্ত্র কল্পবৃক্ষ বেদের ফল। এতদিন বৈকুণ্ঠের সম্পদ ছিল। দেবর্ষি নারদ তা বৈকুণ্ঠ থেকে এনে ব্যাসকে দিয়েছিলেন। ব্যাস তা তাঁর পুত্র শুকদেবকে দিয়েছিলেন এবং শুকদেবের মুখ থেকেই পৃথিবীতে প্রচলিত হয়েছে। কলিযুগের প্রথমে নৈমিষারণ্যে শৌনক প্রভৃতি ঋষিরা স্বর্গলাভের বাসনায় সহস্র বৎসর যজ্ঞ করেছিলেন। সেই সময়ে সূত সেখানে উপস্থিত হলে ঋষিরা তাকে আসন দিয়ে বললেন, তুমি তো পুরাণ, ইতিহাস ও ধর্মশাস্ত্র সমস্তই অধ্যয়ন ও ব্যাখ্যা করেছ, তুমি তার সার আমাদের বলো। ঋষিদের এই কথা শুনে রোমহর্ষণের পুত্র সূত সসম্মানে উত্তর করলেন, আমি শুকদেবকে প্রণাম করি। নরোত্তম নরনারায়ণ, দেবী সরস্বতী ও ব্যাসকে নমস্কার করে জয়প্রদ শাস্ত্র পাঠ করতে হয়। যে ধর্মে ভগবানে ভক্তি হয়, সেই নিষ্কাম ভক্তি শ্রেষ্ঠ ধর্ম। বাসুদেবে ভক্তি হলে বৈরাগ্য আসে। এই ধর্মের ফলেই জীবের মুক্তি। অর্থলাভ বা বিষয়ভোগ ধর্ম নয়। জীবন ধারণের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই ভোগ করা উচিত। যারা তত্ত্বে অভিজ্ঞ তাঁরা বলেন যে অদ্বিতীয় জ্ঞানই তত্ত্ব। একেই বেদান্তে ব্রহ্ম, যোগশাস্ত্রে পরমাত্মা ও ভক্তিশাস্ত্রে ভগবান বলে। শাস্ত্রে ভগবানের তত্ত্ব শুনেই ভক্তির উদয় হয়। তাই একাগ্র চিত্তে ভগবানের কথা শোনা, তাঁর লীলা কীর্তন করা এবং ধ্যান ও পূজা করা উচিত। তীর্থের সেবা করে মহাপুরুষের সেবা করার সৌভাগ্য হয় এবং মহতের সেবায় ভগবানের উপাসনায় শ্রদ্ধা জন্মে। হরির কথা শুনলে ভগবান তাঁর হৃদয়ে এসে সমস্ত পাপ নষ্ট করেন। তখন আর লোভ বা কামে মন ব্যস্ত হয় না। সত্যগুণের আবির্ভাবে মন প্রসন্ন হয়। ভক্তিতেই ভগবানের স্বরূপের সাক্ষাৎ হয়। এই জন্যই পুরাকালে মুনিরা বাসুদেবের সেবা করতেন। বাসুদেবী সমস্ত বেদ, যজ্ঞ, যোগ, ক্রিয়া, জ্ঞান, তপস্যা ও ধর্ম। বাসুদেবী সমস্ত কর্মফলের উদ্দেশ্য।
তিনি কার্যকারণ রূপ ত্রিগুণ মায়ায় এই বিশ্ব সৃষ্টি করেছেন। তাকে গুণযুক্ত মনে হলেও তিনি নির্গুণ। সমস্ত জীবে বর্তমান বলে তাকে বহু মনে হয়। তিনি সৃষ্টিকর্তা এবং তিনিই সমস্ত লোক পালন করেন।